আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে মনের অন্তরস্থল থেকে ভালোবাসা অভিনন্দন। তো অনেকদিন পর একটা খুশির খবর নিয়ে আসলাম। কুয়েতে যাদের আকুত ভিসা আছে তাদের জন্য অত্যন্ত একটি খুশির খবর। কুয়েতের সরকার আমাদের প্রবাসীদের জন্য ভিসা পরিবর্তন করার একটি সুযোগ দিছে। আজকে একটি খবরে দেখলাম যে ভিসা পরিবর্তন করার একটি সুযোগ পাইছে আর কি প্রবাসীরা। তো এটা আমাদের জন্য আসলেই খুবই একটা খুশির খবর। এই সুযোগ অনেকেই পায় না আর কি। অনেক প্রবাসী আছে 20-22 বছর হয়ে গেছে দেখা যায় বিদেশে কুয়েতে আছে, কিন্তু ভিসা পরিবর্তন করার এখনও কোনো সুযোগ পায় না। যারা আকুদ ভিসায় আর কি আসে কুয়েতে, এটা আর কি প্রাইভেট সেক্টর মানে সরকারি প্রজেক্টে যারা কাজ করে তারা এই ধরনের বিষয় আর আসে। এগুলা বিষয় আর কি পরিবর্তন করা যায় না। সরকার আমাদের জন্য প্রবাসীদের জন্য ভিসা পরিবর্তন করার সুযোগ দিছে প্রাইভেট সেক্টরে, মানে যে কোনো জায়গায় আপনার যোগ্যতা অনুযায়ী আপনি ভিসা পরিবর্তন করতে পারবেন বা ভালো একটা বেতনে একটা কোম্পানিতে বা প্রাইভেট কোম্পানিতে আপনি যাইতে পারবেন। তো অত্যন্ত একটি খুশির খবর এটা, কারণ একজন প্রবাসী যখন আসে আকুত বিষয়ে আসে, আসার পর দেখা যায় তার ভালো একটা বেতন পায় না, তার 75 টাকা বেতন হয় বা অন্য কোম্পানিতে যাওয়ার কোনো সিস্টেম থাকে না, কোম্পানি তাকে ছাড়ে না। তো এই হলো অবস্থা। তো সরকার এটা আসলেই প্রবাসীদের জন্য সুসংবাদ দিচ্ছেন, এটা আমাদের জন্য প্রবাসীদের জন্য ভালো একটা খবর। তো এই ছিল আজকের কুয়েতের সর্বশেষ খবর। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ।